যারা বিটল পোকার মেল ফিমেল চিনতে চান তাদের জন্য একটি আপডেট। এই যে এই যে বিটল পোকার মেল ফিমেল চেনার উপায়। যাই হোক, আমি এটা দেখাতে পারিনি, আমি আরেকটি দেখাচ্ছি। এই যে আপনারা দেখতে পারতেছেন এই জায়গায় এই যে একটি পোকা, এই যে একটি পোকা মিটিং করতেছে। এখানে উপরেরটা হচ্ছে মেল আর নিচেরটা হচ্ছে ফিমেল। এই যে, এই যে এটা হচ্ছে মেল, এই এটা মেল, এটা মেল, আর এটা হচ্ছে ফিমেল, ফিমেল। এই যে আপনারা এইভাবে এইভাবে আর কি মেল ফিমেলটা একটু চিহ্নিত করতে পারবেন। এই যে আমি আপনাদেরকে আবার একটা পোকা দেখাই, এই যে এই জায়গায় মিটিং করতেছে, আপনারা আর কি এইভাবে চিনতে পারবেন মেল ফিমেল। এই যে মেল ফিমেল চেনার উপায়, এটা হচ্ছে মেল আর এটা হচ্ছে ফিমেল। আপনারা এভাবে মেল ফিমেল চিহ্নিত করতে পারবেন। এবং এই পোকাগুলো দেখতে কিন্তু অসাধারণ। এগুলো আমি আর কি নিয়েছিলাম আপনার পনেরো টাকা পিস করে। দেখি ইনশাল্লাহ বাঁচাতে পারি নাকি, বাঁচাতে পারলে আপনাদেরকে আবার জানাবো।